আপনি কি কখনো ভেবেছেন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার আসল কারণ কি? জীবনে এমন কি আছে যা আপনাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে? জাপানি সংস্কৃতিতে এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় একটি শব্দে, ইকিগাই। ইকিগাই মানে হল জীবনের উদ্দেশ্য। এটি এমন এক শক্তি যা মানুষকে শুধু দীর্ঘায়ু নয়, বরং আনন্দময় ও অর্থপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করে। জাপানের ওকিনাওয়া দ্বীপে পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ু মানুষরা বাস করেন, আর তাদের জীবনের রহস্য লুকিয়ে আছে এই ইকিগাই দর্শনে। এই বই আপনাকে শেখাবে কিভাবে আপনার জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পাবেন, কিভাবে শরীর ও মনকে সুস্থ রেখে দীর্ঘজীবী হওয়া যায়, কিভাবে প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে নিয়ে চাপমুক্ত থাকা যায়। ইকিগাই কেবল একটি দর্শন নয়, এটি একটি জীবন পদ্ধতি। যে কেউ যদি নিজের ইকিগাই আবিষ্কার করতে পারে, তবে সে শুধু সফল নয়, বরং পূর্ণাঙ্গ, শান্ত ও সুখী জীবনযাপন করতে পারে। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসার সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। ইকিগাই, দীর্ঘ ও সুখী জীবনের জাপানি রহস্য, বাংলা সার সংক্ষেপ। ইকিগাই শব্দটি এসেছে জাপানের ওকিনাওয়া দ্বীপ থেকে। এর মানে দাঁড়ায় জীবনের উদ্দেশ্য বা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার অনুপ্রেরণা। বইটির মূল উদ্দেশ্য হল আমাদের শেখানো কিভাবে দৈনন্দিন জীবনে অর্থ, আনন্দ এবং দীর্ঘায়ু খুঁজে পাওয়া যায়। ইকিগাই বলে, যে মানুষ নিজের ভেতরের আবেগ মানে প্যাশন, দক্ষতা মানে স্কিল, সমাজের প্রয়োজন মানে নিড আর আর্থিক পুরস্কার মানে প্রফেশন, এই চারটি জিনিসকে একত্র করতে পারে, তার জীবন দীর্ঘ, স্বাস্থ্যকর এবং সুখী হয়। অধ্যায় এক, ইকিগাই ধারণার জন্ম। জাপানের ওকিনাওয়া দিকে পৃথিবীর সবচেয়ে বেশি শতবর্ষী মানুষ বাস করেন। তাদের জীবনযাত্রা সহজ খাদ্যাভ্যাস, সক্রিয়তা, সমাজমুখিতা ও উদ্দেশ্যপূর্ণ জীবন। গবেষকরা দেখেছেন এই মানুষরা কখনো অবসরে যায় না, তারা ছোটখাটো কাজ চালিয়ে যায়, কারণ তাদের জীবনযাত্রায় তাদের আনন্দ দেয়। উদাহরণ, একজন জাপানি কৃষক নব্বই বছরেও নিজের বাগানে কাজ করছেন, কারণ তার কাছে কাজ মানে শুধু উপার্জন নয়, বরং জীবনের আনন্দ। অধ্যায় দুই, দীর্ঘায়ুর রহস্য। বইটিতে বলা হয়, দীর্ঘায়ু পেতে হলে আমাদের কিছু জিনিস মেনে চলতে হবে। এক, খাদ্যাভ্যাস, হালকা খাবার, শাকসবজি, মাছ, সয়াবিন, সবুজ চা। দুই, ব্যায়াম, প্রতিদিন হালকা শরীরচর্চা যেমন হাঁটা, যোগা, চা চাষ করা। তিন, মানসিক শান্তি, ধ্যান, কৃতজ্ঞতা প্রকাশ, চাপ কমানো। চার, সামাজিক বন্ধন, পরিবার ও প্রতিবেশীর সাথে সময় কাটানো।
অধ্যায় তিন, ফ্লো অভিজ্ঞতা। ফ্লো মানে হল এমন একটি অবস্থায় পৌঁছানো যেখানে আপনি যা করছেন তাতে পুরোপুরি নিমগ্ন হয়ে যান। ইকিগাই অর্জনের জন্য এমন কাজ বেছে নিতে হবে যেখানে সময়ের হিসেব ভুলে যাবেন। উদাহরণ, একজন লেখক যখন লেখায় ডুবে যান তখন ঘন্টার পর ঘন্টা কেটে যায়, তিনি টেরও পান না। এটা হয় কারণ তিনি তার কাজে গভীরভাবে মগ্ন হয়ে যান। এই ফ্লোই আমাদের ইকিগাইয়ের পথে নিয়ে যায়। অধ্যায় চার, অবসরের বদলে সক্রিয়তা। পশ্চিমা সংস্কৃতিতে মানুষ অবসরের পর কাজ বন্ধ করে দেয়। জাপানি সংস্কৃতিতে অবসর মানেই ধীর মৃত্যু। তারা বিশ্বাস করেন কাজ হল জীবনের প্রাণ। উদাহরণ, একজন পঁচাশি বছরের মৃৎশিল্পী প্রতিদিন নতুন ডিজাইন তৈরি করেন। অধ্যায় পাঁচ, মানসিক শক্তি ও সহনশীলতা। জীবন সবসময় সহজ নয়। ইকিগাই শেখায় কিভাবে রেজিলিয়েন্স বা সহনশীলতা বাড়াতে হয়। সমস্যাকে সুযোগে পরিণত করার ক্ষমতাই দীর্ঘায়ু ও সুখের রহস্য। অধ্যায় ছয়, সম্প্রদায় ও বন্ধন। ওকিনাওয়ার মানুষজন ছোট ছোট গোষ্ঠীতে থাকে, যাকে বলে মোয়াই। এরা একে অপরকে আর্থিক, মানসিক ও সামাজিকভাবে সাহায্য করে। একাকিত্ব মানসিক চাপ বাড়ায়, যা স্বাস্থ্যের ক্ষতি করে। অধ্যায় সাত, দৈনন্দিন অভ্যাস। তাড়াহুড়ো করে কিছু না করা, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করা, ছোট ছোট সুখ উপভোগ করা, যেমন চায়ের কাপে চুমুক, ফুল দেখা, সূর্যাস্ত উপভোগ করা। অধ্যায় আট, নিজের ইকিগাই খুঁজে পাওয়া। একজন মানুষের ইকিগাই তাও তখন খুঁজে পাওয়া যায় যখন সে বুঝতে পারে সে কি ভালোবাসে, মানে প্যাশন, সে কিতে দক্ষ, মানে স্কিল, সমাজ কি চায়, মানে নিড, আর কোন কাজের বিনিময়ে পারিশ্রমিক পাওয়া যায়, মানে প্রফেশন। উদাহরণ, একজন সঙ্গীতশিল্পী যদি গান ভালোবাসেন, দক্ষ হন, মানুষ তার গান শুনতে ভালোবাসে এবং তিনি এর মাধ্যমে উপার্জন করতে পারেন, তবে সেটাই তার ইকিগাই। অধ্যায় নয়, ইকিগাই ও মডার্ন জীবন। আধুনিক জীবনে আমরা দ্রুত ধনী হতে চাই, চাপের মধ্যে থাকি। ইকিগাই শেখায় ধীরস্থির জীবনযাপন, আনন্দে থাকা এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করা। অধ্যায় দশ, বাস্তব জীবনে প্রয়োগ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জিজ্ঞেস করুন, আজ আমি কোন কাজটি ভালোবাসি? দিন শেষে লিখুন, আজ আমি কোন জিনিসের জন্য কৃতজ্ঞ? নিয়মিত শরীরচর্চা ও স্বাস্থ্যকর খাবার নিন। একটি মোয়াই বা বন্ধুর ছোট গ্রুপ তৈরি করুন। ওকিনাওয়ার শতায়ু মানুষ। জাপানের ওকিনাওয়া দ্বীপে বহু মানুষ নব্বই একশো বছরেও সুস্থ, সক্রিয় ও সুখী জীবনযাপন করেন। তাদের জীবনের রহস্য হল প্রতিদিন সকালের উদ্দেশ্য, মানে তাদের ইকিগাই, স্বাস্থ্যকর খাদ্য, অল্প খাওয়া, মাছ সবজি প্রধান খাবার, শক্তিশালী সামাজিক বন্ধন, বন্ধুদের সাথে মোয়াই গ্রুপ।
একটি ছোট কাজেও আপনি সুখ খুঁজে পাবেন। বইতেতে বলা হয়েছে, ইকিগাই মানে বড় স্বপ্ন নয়, ছোট ছোট কাজও ইকিগাই হতে পারে। যেমন প্রতিদিন বাগানে গাছ লাগানো, আঁকা আঁকি করা, গান গাওয়া কিংবা অন্যকে সাহায্য করা। ফ্লো অভিজ্ঞতার উদাহরণ হল, একজন শিল্পী যখন ছবি আঁকতে বসেন তখন সময় যেন থেমে যায়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, অথচ তিনি টেরও পান না। এই গভীর মনোযোগ আর আনন্দই হল তার ফ্লো অভিজ্ঞতা, যা আসলে তার ইকিগাইয়ের প্রকাশ। অবসরপ্রাপ্ত শিক্ষকের গল্প। একজন শিক্ষক অবসরে গিয়েও পড়ানো বন্ধ করেননি। গ্রামের বাচ্চাদের ফ্রি পড়াতে শুরু করলেন। প্রতিদিন সকালে তার নতুন উদ্যম, আজ আমি নতুন কিছু শেখাবো। তার ইকিগাই হয়ে উঠল জ্ঞান ভাগাভাগি করা। ফলাফল, তিনি শুধু সুখী নন, বরং সমাজে সম্মানিত। কাজে আনন্দ খোঁজা। কেউ যদি রান্না করতে ভালোবাসেন তবে রাঁধুনি হওয়া তার ইকিগাই হতে পারে। আবার কেউ লিখতে ভালোবাসলে লেখালেখিই তার ইকিগাই হয়ে উঠতে পারে। ওকিনাওয়ার বৃদ্ধ কৃষক। জাপানের ওকিনাওয়ায় একজন আটানব্বই বছরের কৃষক আছেন। প্রতিদিন ভোরে উঠে তিনি নিজের ছোট্ট সবজি বাগানে কাজ করেন। অনেকে ভাবেন এই বয়সে বিশ্রাম নেওয়ার কথা, কিন্তু তিনি হাসি মুখে বলেন, এই বাগানই আমার ইকিগাই। গাছপালাকে যত্নে বড় হতে দেখা আমাকে জীবিত রাখে। অবসরপ্রাপ্ত শিক্ষকের গল্প। একজন শিক্ষক অবসর নিয়েও পড়ানো বন্ধ করেননি। গ্রামের গরিব বাচ্চাদের ফ্রি পড়াতে শুরু করলেন। প্রতিদিন সকালে তার নতুন উদ্যম, আজ আমি নতুন কিছু শেখাবো। তার ইকিগাই হয়ে উঠল জ্ঞান ভাগাভাগি করা। ফলাফল, তিনি শুধু সুখী নন, বরং সমাজে সম্মানিত। ফ্লোয়ের অভিজ্ঞতা, শিল্পীর কাহিনী। একজন শিল্পী ছবি আঁকতে বসলে সময় যেন থেমে যায়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, অথচ তিনি টেরও পান না। এই গভীর মনোযোগ আর আনন্দই হল তার ফ্লো অভিজ্ঞতা, যা আসলে তার ইকিগাইয়ের প্রকাশ। রান্নার প্রতি ভালোবাসা। একজন মহিলা রান্না করতে ভীষণ ভালোবাসেন। ধীরে ধীরে তিনি তার রান্নার দক্ষতাকে পেশায় পরিণত করলেন। আজ তার একটি ছোট রেস্টুরেন্ট আছে, যেখানে তিনি শুধু রান্না করেন না, বরং মানুষের মুখে হাসিও ফোটান। তার ইকিগাই হল রান্না করা আর আনন্দ ছড়ানো। বন্ধুদের মোয়াই। ওকিনাওয়ায় মানুষ বন্ধুবান্ধব মিলে ছোট গ্রুপ তৈরি করে, যাকে বলে মোয়াই। এরা প্রতিদিন গল্প করে, হাসি আনন্দ ভাগাভাগি করে। এই সামাজিক বন্ধনই তাদের দীর্ঘায়ুর অন্যতম রহস্য। ইকিগাই কোনো বড় লক্ষ্য নয়, ছোট্ট উদ্দেশ্য হতে পারে। হয়তো সেটা একটা গাছ লাগানো, কারোর মুখে হাসি ফোটানো কিংবা কোনো নতুন কিছু শেখানো। ইকিগাই আমাদের শেখায়, জীবন শুধু অর্থ বা খ্যাতি নয়, বরং উদ্দেশ্য ও আনন্দ খুঁজে পাওয়া। যারা নিজের ইকিগাই খুঁজে পান তারা দীর্ঘজীবী হন, স্বাস্থ্যবান হন এবং জীবনের প্রতিটি দিন উপভোগ করেন। মূল মেসেজ, নিজের ইকিগাই খুঁজে নিন, উদ্দেশ্যপূর্ণ কাজ করুন যা আপনাকে আনন্দ দেয়, প্রতিদিন কৃতজ্ঞ থাকুন আর ছোট ছোট মুহূর্ত উপভোগ করুন। শরীর, মন ও সমাজ এই তিনটের ভারসাম্য বজায় রাখুন। শেষ পর্যন্ত ইকিগাই আমাদের শেখায়, দীর্ঘজীবী হতে চাইলে সুখী হন, আর সুখী হতে চাইলে নিজের উদ্দেশ্য খুঁজে নিন। বন্ধুরা, এভাবেই আমরা জানলাম ইকিগাই, সুখী ও দীর্ঘ জীবনের জাপানি রহস্য। আমাদের জীবনের আসল উদ্দেশ্য খুঁজে বের করা, প্রতিদিনের ছোট ছোট কাজের আনন্দ উপভোগ করা আর সমাজের সাথে সম্পর্ক বজায় রাখাই আমাদের সবচেয়ে বড় শক্তি।
তাই আজ থেকেই নিজেকে একটা প্রশ্ন করুন, আমার ইকিগাই কি? আপনি দেখবেন, উত্তরটা খুঁজে পেলে জীবন অনেক বেশি সহজ, সুন্দর আর পরিপূর্ণ হয়ে উঠবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর যারা জীবনে অনুপ্রেরণা খুঁজছেন তাদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল জীবনের পাঠশালাতে এরকম আরও অনেক বইয়ের সারসংক্ষেপ পাবেন, তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা চাপতে ভুলবেন না। আমরা আবার নতুন এক অডিওবুকের সারাংশ নিয়ে হাজির হব খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত সুখী থাকুন, সুস্থ থাকুন আর নিজের ইকিগাই খুঁজে নিন। বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।